জয়পুরে যুব কংগ্রেসের বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার। বিক্ষোভকারীদের হঠাতে জলকামান ছুড়ল পুলিশ। ভোট চুরির ইস্যুতে জয়পুরে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের ছবি, যুব কংগ্রেসের বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বিক্ষোভকারীদের হঠাতে জলকামান ছোড়ে পুলিশ। এসআইআর এর কাজের চাপে এবার বিজেপি শাসিত Rajasthan এ বিএলওর মৃত্যুর অভিযোগ। Rajasthan এ সোয়াই মাধোপুরের ঘটনা। মৃতের নাম হরিরাম ওরফে হরিওম বড়ুয়া। বুধবার সকালে এসআইআর এর কাজ করার সময় হৃদরোগে আক্রান্ত হন ওই ব্যক্তি। পরিবারের দাবি, এসআইআর প্রক্রিয়া শুরু থেকেই তার উপর প্রশাসনিক চাপ দেওয়া হয়। এসআইআর নিয়ে চাপের জেরেই ওই বিএলওর মৃত্যু দাবি পরিবারের। যদিও চাপ দেওয়ার কথা অস্বীকার করেছে জেলা প্রশাসন।
একটা ঘটনা এবং তার মৃত্যু হয়েছে, অত্যন্ত মর্মান্তিক। Rajasthan এ যেটা হয়েছে, Rajasthan সরকার সেটা খতিয়ে দেখবে। কিন্তু এমন তো কোনো লিখিত পড়িত কন্ট্রাক্ট হয়নি যে আপনি যদি বিএলও হন তাহলে আপনার শারীরিক অসুস্থতা হবে না। এটা একটা কোইন্সিডেন্স হতে পারে, এটা কাকতালীয় ব্যাপার হতে পারে যে উনি উনি ওনার স্ট্রোক হয়েছে বা কি কারণে হয়েছে সে প্রত্যেকটা ঘটনাকে এসআইআর এর সাথে লিঙ্ক করা উচিত নয়। যেটা Rajasthan এ হয়েছে অত্যন্ত দুঃখজনক। আমার আমি বলবো না, আমার ভরসা Rajasthan সরকার বিষয়টি খতিয়ে দেখবেন। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, আমরা দেখছি বারবার এই ঘটনাগুলো ঘটছে, এটা কমপ্লিটলি বিএলওর ওপর প্রেশার দিয়ে দেওয়া হয়েছে এবং প্রেশারটা দেওয়া হতো না যদি আজকে যে রিকোয়ারমেন্টসগুলো, অর্থনৈতিক স্বাধীনতা যেটা ইলেকশন কমিশন চেয়েছিল, সেটাকে আটকে দেওয়া হচ্ছে এবং কমপ্লিটলি নিজস্ব এজেন্ডা দেখে মমতা ব্যানার্জি এটা করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, জাতীয় নির্বাচন কমিশনকে দিয়েছেন যে এই মানুষ মারা ফন্দি বন্ধ করুন, বিএলও যারা কাজ করছে তারাও মানুষ, তাদেরও একটা সার্বিক হিউম্যান রাইটস আছে। এবং এই যে Rajasthan এর ঘটনা প্রমাণ করলো, সেটা পশ্চিমবঙ্গে শুধু নয়, পশ্চিমবঙ্গে উনত্রিশ তিরিশ জন মারা গেছে, বিএলও আত্মহত্যা করেছে এবং সে আদিবাসী একজন লোক, আপনাদের চাপে, ইলেকশন কমিশনের চাপে, আর তার সঙ্গে আছে বিজেপির নেতাদের হুমকি ধমকি ভয় দেখানো। এই সমস্ত বন্ধ হওয়া প্রয়োজন। ইলেকশন কমিশন বিজেপির নির্দেশে এই মানুষ মারা ফন্দি এটা বন্ধ হওয়া প্রয়োজন।
এই মুহূর্তে সরাসরি দেখব সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন সুকান্ত মজুমদার।
আমি আগেও বলেছি প্রেস কনফারেন্সে যে স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড যেটা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু তার অ্যালোকেশনের পঁচাত্তর শতাংশ কেন্দ্র সরকার দেয়, টোয়েন্টি ফাইভ শতাংশ বা পঁচিশ শতাংশ সেটা কিন্তু রাজ্য সরকারকে দিতে হয় এবং এটা বাজেট ডকুমেন্টস, অতএব এখানে পাইনি, দেইনি, দেয়নি এগুলো বলার কোনো জায়গা নেই। ডাইরেক্ট এখন পিএমএফএস অ্যাকাউন্ট সিস্টেম হয়েছে জানেন, রিজার্ভ ব্যাংক সরাসরি এই টাকা অর্থাৎ কেন্দ্রের যে পোর্শন সেই অংশ রাজ্য সরকারের তহবিলে সরাসরি ট্রান্সফার করে, কিন্তু সেই টাকা কোথায় গেল, কোথায় খরচ হলো এখনো পর্যন্ত তার কোনো হদিশ নেই। দার্জিলিং জেলা শাসকের কার্যালয়ে এই দুর্গতদের ব্যাংক সংক্রান্ত নথিপত্র জমা দিতে এখনো পর্যন্ত এক মাসের বেশি সময় অতিবাহিত করা হয়েছে। কেন্দ্রের অনুদানের টাকা সত্ত্বেও এখনো পর্যন্ত অনুদান পাওয়ার কাজ ব্যাপারে আমরা খুব একটা পজিটিভ কিছু পাইনি। দ্বিতীয় যে বিষয়টি আপনারা জানেন, উত্তরবঙ্গকে তিনটে জিনিসের জন্য বা তিনটে টির জন্য ভালো করে জানা হয়। টি, আমাদের ইংরেজি অ্যালফাবেট টি। প্রথমটা হচ্ছে ট্যুরিজম, দ্বিতীয় হচ্ছে টিম্বার, তৃতীয় হচ্ছে টিইএটি অর্থাৎ চা। তো উত্তরবঙ্গের একটা বড় অংশের প্রায় দুশো ছিয়াত্তরখানা বড় চা বাগান আছে, পাঁচ হাজারেরও বেশি ছোট ছোট চা বাগান আছে, যারা ছোট ছোট ধানের জমিতে চা বাগান করে ডুয়ার্সের বিভিন্ন অঞ্চলে, জলপাইগুড়ি থেকে শুরু করে বিভিন্ন অংশে কৃষকরা চাষ করেন। আমাদের যে চারটি শ্রম কোড হয়েছে, যে শ্রম কোডে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত সেই শ্রম কোডে তারা অনুমতি দেয়নি। এই শ্রম কোড লাগু হলে আমাদের চা বাগানের শ্রমিকরা ডেলি ওয়েজে আরও অনেক বেশি মাইনে পাবে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করার জন্য সমস্ত রকম চেষ্টা করছেন। তাছাড়া বোনাস থেকে শুরু করে সব ক্ষেত্রে আমাদের চা শ্রমিকদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবং চা শ্রমিকদের যদি বর্তমান অবস্থা দেখি, বিয়াল্লিশটি বাগানে কোনো স্কুল নেই, সতেরো শতাংশ চা শ্রমিকের গৃহে অর্থাৎ বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই, উনিশ দশমিক তিন শতাংশ যেখানে ঘর আছে, যেখানে বিদ্যুৎ সংযোগ আছে কিন্তু তার অবস্থা অত্যন্ত খারাপ, না থাকার মতোই। সিক্সটি পার্সেন্ট মাত্র বাগানে সেখানে স্বাস্থ্য পরিষেবা আছে। রিসেন্টলি আমি যখন উত্তরবঙ্গেই ছিলাম তখন একজন তখন একটি নোটিফিকেশন বেরিয়েছে, শ্রম দপ্তর তখন বেরিয়েছিল, শ্রম দপ্তর স্বাস্থ্য দপ্তর থেকে ডাক্তার চাইছে যে এই চা বাগানগুলোতে টেম্পোরারি বেসিসে ডাক্তার এবং পার্মানেন্ট বেসিসে নার্সকে নিয়োগ করা হবে এই চা বাগানগুলোতে শ্রমিকদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য। উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে যাদের ধারণা আছে তারা সবাই জানেন প্রত্যেকটি হসপিটাল এবং মেডিকেল কলেজ ডাক্তারের অভাবে ধুঁকছে। যে কোনো লোককে রাস্তায় পথ চলতি মানুষকে, তৃণমূল কংগ্রেস নেতারা অসুস্থ হলে উত্তরবঙ্গের হসপিটালে চিকিৎসা করায় না, পালিয়ে আসে, এখানে আসে অথবা দক্ষিণ ভারত যায়। কতগুলো উদাহরণ নেবেন, প্রচুর উদাহরণ আছে। তৃণমূল কংগ্রেসের নেতারা পর্যন্ত করে না। ট্রমা সেন্টারের অবস্থা নেই, ব্যবস্থা নেই, অত্যন্ত খারাপ অবস্থা। সেখানে আমি আসছি, কেন্দ্র সরকার ট্রমা সেন্টার খোলার জন্য একশো কোটি টাকারও বেশি মালদা হসপিটালে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই মালদা মেডিকেল কলেজে সেখানে এখনো পর্যন্ত ট্রমা সেন্টার খোলা খোলা হয়নি।